এই দাবিগুলোর কথা আমাদেরকে রাস্তাঘাটে টঙ্গে টঙ্গে মোড়ে মোড়ে আমাদেরকে জানাতে হবে, যাতে এই সরকারের কর্ণগোচর হয়। আমরা বলতে চাই, স্বৈরাচার চলে গেছে, এখনো কেন দ্রব্যমূল্য মানুষ সাধারণ মানুষের কেনার বাইরে? অবিলম্বে দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কমাতে হবে। আমরা ক্রম অবনতিশীল আইন শৃঙ্খলার পরিস্থিতি আমরা প্রতিদিনই দেখছি, এদেশের চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ আবারও চলছে। অবিলম্বে এগুলো বন্ধ করার দাবি জানাচ্ছি আজকে সরকারের কাছে। পতিত সরকার, পলাতক সরকার প্রধান শেখ হাসিনা দূরে বসে ষড়যন্ত্র করছে। অবিলম্বে এই সরকার প্রধান তার দুর্নীতিবাজ পরিবারের সদস্য এবং তার লুটেরা বাহিনীকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা দাবি জানাই যে আপনাদেরকে যে সংস্কারের কথা বিএনপি বলেছিল, সেই সংস্কার হলো দেশের প্রশাসন এবং নির্বাচন কমিশন সংস্কার করে আপনি একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন দেবেন এবং তা হবে জাতীয় সংসদের নির্বাচন। এটাই ছিল এদেশের জনগণের আশা এবং আকাঙ্ক্ষা। এদেশ পাঁচ তারিখে এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আন্দোলন করে পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বিশ্বের মানুষ জানে, সর্বস্বীকৃত যে এই আন্দোলনের মহানায়ক ছিলেন আমাদের প্রিয় সন্তান, এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান। এই আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সকল রাজনৈতিক দল এবং দেশের মানুষ তাদেরকে সমর্থন করে আমরা বসিয়েছি। উদ্দেশ্য, তাদের কাছে আমরা চাই একটি নিরপেক্ষ সংসদ নির্বাচন। আমরা এই সরকারের বিরুদ্ধে আবারও আন্দোলন করতে চাই না। আমরা এই সরকার ফেল হোক আমরা তাও চাই না। আমরা এই সরকারকে সাহায্য করতে চাই। অবিলম্বে এই দেশে একটি জাতীয় সংসদ নির্বাচন প্রতিষ্ঠা লগ্নে যা কিছু করা দরকার আমাদের সাহায্য এবং সহযোগিতা থাকবে। দেশের রাজনৈতিক দল আরো বিশটা তৈরি হতে পারে, এ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুনতে পাই নতুন দল হচ্ছে, আমাদের প্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাদেরকে স্বাগত জানিয়েছেন। কাজে আমাদের সে নিয়ে কোনো কথা নাই। তবে আমরা হুঁশিয়ার করতে দিতে চাই যে পতিত সরকারের কোন দোসর যদি ছদ্মবেশে কোনো রাজনৈতিক দলে প্রবেশ করে, তাহলে দেশের মানুষ তাদেরকে ছাড়বে না। তৎকালীন স্বৈরাচারের মহাসচিব বলেছিল, যদি আওয়ামী লীগের পতন হয় এদেশে তাদের নাকি পাঁচ লক্ষ লোক ইন্তেকাল করবে, খুন হবে, মানুষ ধরে মারবে। কিন্তু এই দেশের মানুষ ধৈর্য ধরেছে, শৃঙ্খলা রক্ষা করেছে। তারেক রহমানের নির্দেশে এদেশের মানুষ, ছাত্র জনতা থানা পাহারা দিয়েছেন, কাজেই মানুষ উচ্ছৃঙ্খল হয় নাই। কিন্তু যে কথাটি, যদি আবার এই স্বৈরাচার গোষ্ঠী ছদ্মবেশে কোন রাজনৈতিক দলে মাঠে নামতে চায়, তাদেরকে রাস্তায় প্রতিহত করা হবে, এই দেশ থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা।